আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজ আপনাদের সম্মুখে নামাজ কিছু মাসআলা নিয়ে হাজির হলাম। নামাজ পড়ার কিছু নিয়ম যেভাবে আপনাদের সম্মুখে তিনটি কিতাব অনুযায়ী দেখিয়েছিলাম, আজ আপনাদের সম্মুখে আবার হাজির হলাম সেই নামাজ সম্পর্কে নিয়ে আপনাদের সম্মুখে আমাদের কিতাব অনুযায়ী, আমাদের ফুরফুরা সিলসিলা কিতাব অনুযায়ী আপনাদের সম্মুখে আবার আলোচনা করব। আপনারা যারা দেখছেন এবং যারা আমরা প্রত্যেকটা মানুষ আজ দিশাহারা, কারণ বিভিন্ন দলে বিভিন্ন নামাজ শিক্ষা বই বেরিয়েছে, বিভিন্ন দলের মানে কি কথা আমরা শুনছি, কিন্তু মোবাইলেও দেখি তারা বিভিন্ন রকমের নামাজের পদ্ধতি শেখাচ্ছে। তাই আমরা যারা ফুরফুরা সিলসিলা সাধারণ মানুষ আমরা রয়েছি, মুরিদ মুতাকিদিন রয়েছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমরা দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমরা নামাজ পড়া শিখব ইনশাল্লাহ। আজ আপনাদের সম্মুখে একটা কিতাব নিয়ে, মানে দুটো কিতাব আজকে হাজির হয়েছে নিয়ে। একটা হলো ফতুয়ায় জুলফিকারিয়া, ফতুয়ায় মানে এই কিতাবটা মানে আপনার ফতুয়ায় মানে জুলফিকারিয়া, এই কিতাবটা লিখেছেন যে মুর্শিদ হজরত মাওলানা মরহুম মাখুর পীর মোহাম্মদ জুলফিকার আলী সিদ্দিকী ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলীহের কলিজার টুকরা পীরজাদা মোহাম্মদ তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা, তিনি লিখেছেন ফতুয়ায় জুলফিক্রিয়া। এবং দ্বিতীয় মানে কিতাব যেটা হচ্ছে ফতুয়ায় সিদ্দিকিয়া, এই ফতুয়া সিদ্দিকিয়া এই কিতাবটা লিখেছেন আল্লামা পীরজাদা মোহাম্মদ কুতুবউদ্দিন সিদ্দিকী চাচান হুজুর পীর কেবলা, তিনি লিখেছেন। এই কিতাব অনুযায়ী আমরা দেখব নামাজ পড়ার নিয়মটা শিখব। এখানে দিয়েছে নামাজ ধারা এবং নামাজ সম্পর্কে বিভিন্ন মাসআলা। তো এই কিতাবে যা আছে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদেরকে সেই কথাগুলোই বলবো, কোনোটা ছোট বড় করব না। আর যতগুলো ভিডিও হবে সব কিতাব প্রত্যেকটা কথা অনুযায়ী যা লেখা আছে ইনশাল্লাহ সেইগুলোই আমি আপনার সম্মুখে মানে আলোচনা করব। তো আপনারা লিখেছেন তকবীরে তাহারিমা বলার পরে পুরুষের উভয় হস্ত কান পর্যন্ত মানে কি স্পর্শ করতে হবে, উঠাতে হবে। স্ত্রীলোকের কন্দন পর্যন্ত উঠানো সুন্নাত এবং কোনো উজোর মানে বশত পুরুষ কন্দন পর্যন্ত হাত উঠালে কোনো দোষ হবে না। হয়তো কোনো মানুষের কোনো অসুখ বিসুখ যদি থাকে, হয়তো ও হাত উঠে না অনেকজনেরই, তো কোনো একটা উজোর যদি থাকে তাহলে কিন্তু বলছে কি কন্দন পর্যন্ত উঠালেও হবে। কিন্তু মানে কি যারা ভালো শরীর তাদের কিন্তু কানের লতি স্পর্শ করতে হবে। দ্বিতীয়, তাকবীরে তাহরিমা বলা পরে তাড়াতাড়ি পুরুষের নাভির নিচে হাত বাঁধতে হবে। তাহলে পুরুষ মানে কি, যে তকবীরে তাহরিমা বলা পরে তাড়াতাড়ি পুরুষরা কি করবে? নাভির নিচে হাত বাঁধবে। আর মেয়ে লোকের জন্য কি, স্ত্রী লোকের জন্য সিনার উপর হাত বাঁধা হচ্ছে সুন্নাত, সিনার উপর হাত বাঁধতে হবে। 3 নম্বর, পুরুষ বাম হাতে কবজির উপর ডাহিন হাত রাখবে, বৃদ্ধ ও কনিষ্ঠ অঙ্গুল দ্বারা বাম হাতে কবজি ধরে অন্য তিনটি অঙ্গুল মানে কবজির উপর সোজা করে রাখবে, এহাই হলো সুন্নাত। তারপরে ইমাম ও একা নামাজি ব্যক্তি সূরা ফাতিহা আলহামদু সূরা শেষ করে আমিন বলা সুন্নাত, আর কেরাত শব্দ করে পড়লে মুক্তাদি আমিন বলা আসতে হচ্ছে সুন্নাত। ইমাম যখন মানে সূরা ফাতিহা পড়বে আমরা শুনবো, আমিন শব্দটা আমরা আসতে বলবো, এটাই হলো সুন্নাত। তারপরে পুরুষ রুকু করবার সময় পিঠ, মাথা, পিছন দিক সমানভাবে রাখা মারাকিল ফালা কিতাবে আছে। মাসালা, রুকু করবার সময় পুরুষের পাঁজর হইতে হাত স্বতন্ত্রভাবে রাখা সুন্নাত। রুকু হতে উঠবার সময় ইমাম শুধু সামি আল্লাহ লিমান হামিদা মুক্তাদিগা রব্বানা লাকাল হামদ বলা এবং একা নামাজি পড়া সময় উভয় প্রকার বলা হচ্ছে সুন্নাত। তাহলে আপনাদের সম্মুখে যে নামাজ যে পড়ার যে ধারা, যে তিনটি নামাজ শিক্ষা কিতাব থেকে আমরা দেখালাম, তার দলিল অনুযায়ী ফতুয়ায় সিদ্দিকিয়া এবং ফতুয়ায় জুলফিকারিয়া, এই ফতুয়ার কিতাব থেকে আপনাদেরকে এবার দলিল দিচ্ছি যে এইগুলো মানে কি করা প্রত্যেকটা দলিল আছে। তারপরে পুরুষের সেজদা করবার সময় রান হতে পেট এবং পাঁজর মানে কি পাঁজর বলছে, পাঁজর হইতে মানে কইনো মাটি হইতে হাতের বাহু পৃথক মানে রাখা সুন্নাত। তারপরে নামাজ আত্তাহিয়াত পুরুষ ডান পায়ের আঙ্গুলগুলোর উপর পা সোজা করে পায়ের আঙ্গুলগুলো মাথা কেবলার দিকে রাখা, বাম পা মাটিতে বিছিয়ে উহার উপর বসা এবং দুই হাত হাঁটুর উপর রাখা সুন্নাত। 5 ওয়াক্ত নামাজ শেষ হাত উঠিয়ে মোনাজাত করা দুরস্ত আছে। হাদিস শরীফ ফেকা শরীফ হতে ইহা প্রমাণ আছে যে তকবীরে তাহারিমা বলবার সময় এবং পুরুষের হাত আস্তিন চাদর হইতে বাহির করা সুন্নাত, কিন্তু খুব শীত বা প্রকার অন্য উজোর মানে থাকলে হস্ত বাহির মানে করতে হবে না, মারাকিল ফালা। তাহলে এখানে বুঝতে পারা গেল যে নামাজ পড়ার যে ধারাগুলো আপনাদের সম্মুখে যেগুলো আমি বললাম, সেই সম্পর্কে ফতোয়া সিদ্দিকিয়া, ফতোয়ায় জুলফি কারিয়া মানে কি কিতাব থেকে আমরা মানে পেলাম এবং এই নামাজ সম্পর্কে ফতোয়ায় আমিনিয়া কিতাবের মধ্যেও আছে। তো এরপরে আপনাদেরকে আরও মানে কি বিস্তারিত এই যে আমরা যে নামাজের ধারাগুলো যেগুলো আপনাদের বলে দিলাম, কীভাবে হাত বাঁধতে হবে, নিয়াত মানে সম্পর্কে কোনগুলো কোন কিতাবে আছে সেই সম্পর্কে আমাদের বসিরহাটের মানে কি হুজুর লিখেছেন আমার এবং দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলীহের যে 2000 কিতাব, তিনারই মানে কি আদেশ অনুযায়ী আল্লামা রুহুল আমিন হুজুর লিখেছেন বা দাদা হুজুরের মুরিদ যিনারা বড় বড় আলেম মুফতি ছিলেন তিনারা লিখেছেন, সেই কিতাব অনুযায়ী আপনাদেরকে প্রত্যেকটা মানে দলিল ইনশাল্লাহ আপনাদের সম্মুখে নিয়ে আসবো। আমরা যে নামাজ পড়ি, আমরা যেভাবে নামাজ পড়ব ইনশাল্লাহ কোনোটাই যে মানে কোনো দলিল নেই এটা নয়, প্রত্যেকটা মানে দলিল আছে, কোন কোন কিতাবে আছে পাই টু পাই ইনশাল্লাহ আমরা দেখাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন ফুরফুরা সিলসিলার দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলীহের আদর্শ মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং প্রত্যেককে আপনারা আমার সাথে থাকবেন এবং আপনাদের প্রত্যেককে ইনশাল্লাহ দেখাবো এবং আমার এই চ্যানেলটাকে আপনারা প্রত্যেককে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের উপকার হবে। আমরা প্রত্যেকে উভয় যেন দাদা হুজুরের এবং পাঁচ হুজুরের বসে আল্লামা রুহুল আমিন হুজুরের রুহানি ফাইজ যেন আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকে যেন দান করেন। সকলে বলে আল্লাহ।